আমির হামজা এতদিন সমালোচনা কম থাকলেও যেহেতু তিনি এমপি পদপ্রার্থী, এইটা হওয়ার কারণে কিছু রামবাম নাস্তিকদের সমালোচনার বেশি শুরু হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? তিনি যদি সত্যি রসুলের শানে এই কথাটা বলে বেয়াদবি হয়, উনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, এই জাতির কাছেও তিনি ক্ষমা চাইবেন। কথা বলে ঠিক কিনা? তাই বলে কাফের ফতুয়া দেবেন, হ্যাঁ যা ইচ্ছে তাই বলবেন, এটা বলা যাবে না। আর আপনি কোন দলিলে তাকে কাফের বলে দিলেন? হুম, কথা বলেন না কেন? আমাদের এক ভাই মুফতি আমির হামজা ভাই, কথা বলেন ঠিক কিনা, উনি নবী শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, নবী হলেন বার্তাবাহক, সংবাদবাহক। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মেসেজ এসেছে বিশ্ব নবী এবং পৃথিবীর সকল নবীরা সেই বার্তা উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তো এই কথা বলতে গিয়ে উনি এক পর্যায়ে বলেই ফেলেছেন সাংবাদিক ছিল, এই কথাটা উনি বলেই ফেলেছেন আলোচনা বুঝাইতে গিয়ে বলতে গিয়ে, কিন্তু এমন একটি কথা বলেছেন যেটা রসুলের শানে যায় না। কথা কি বুঝতে পেরেছেন? নবী ছিলেন সংবাদবাহক, সেই অর্থে তিনি একজন সাংবাদিকও ছিলেন। তো এটা নিয়ে সারা দেশে এমন আলোচনা সমালোচনার ঝড় হয়েছে। আমরা বলতে চাই যে রসুলের শানে এমন শব্দ চয়ন করা থেকে আমাদের সতর্ক থাকা উচিত। কথা বলে ঠিক কিনা? কারণ রহমাতুল লিল আলামিন, তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, তার তুলনা হয় না। কথা বলে ঠিক কিনা? আল্লাহর পরেই যার সম্মান। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন আল্লাহু আকবার। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, তো তিনি সংবাদ দিয়েছেন রবের পক্ষ থেকে যেটা পেয়েছেন উম্মতকে সেটা শুনিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? নবীরা কি মন গড়া কোনো কথা বলতেন? এই পৃথিবীর সকল নবী রাসূলেরা যা বলেছেন, আল্লাহ তাআলা যা বলিয়েছেন তারা সেটাই বলেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী যা বলেছেন বলিয়েছেন কে? আরো জোরে বলেন। নবীরা মন গড়া কোনো কিছু বলতেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে আদেশ, যে প্রত্যাদেশ আসতেন সেটাই তিনি উম্মতকে শুনিয়ে দিতেন। কথা বলে ঠিক কিনা? তো যাই হোক, অনেক ভাইয়েরা তাকে নিয়ে যা ইচ্ছে তাই বলতেছেন। আমরা বলতে চাই তিনি একজন মানুষ, তার ভুল হতে পারে, সংশোধনের উদ্দেশ্যে তাকে বলতে পারেন। উনি জেলখানায় ছিলেন তিন বছর, উনি বারবার বলেছেন আমাকে কি খাওয়াইছে আমি জানি না। উনি মানসিকভাবে অসুস্থ, মানে জেলখানা থেকে বের হয়ে জনগণ এমনভাবে চাপ দিয়েছে, প্রত্যেকদিন চার পাঁচটা করে প্রোগ্রাম করতে করতে আসলেই তিনি অসুস্থ। এজন্য মাঝে মাঝেই তিনি ভুলভাল বক্তব্য দিচ্ছেন, এটাকে কেন্দ্র করে সমালোচনার জন্ম হচ্ছে। আর তারপরেও আমির হামজা এতদিন সমালোচনা কম থাকলেও যেহেতু তিনি এমপি পদপ্রার্থী, এইটা হওয়ার কারণে কিছু রামবাম নাস্তিকদের সমালোচনার বেশি শুরু হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আর এর সাথে এ দেশের কিছু নিষ্পাপ ওলামা ইকরামও সমালোচনা শুরু করেছেন। আমরা বলতে চাই, যেহেতু ঢালাওভাবে আমরা যদি বলি, এই যে কাদা সরাসরি করি, এতে আমাদের নিজেদেরই সম্মান নষ্ট হবে। কথা বলে ঠিক কিনা? আর আমির হামজা ভাই যদি কোনো ভুল করে, আমরা তার কাছে যাব, তাকে সংশোধন করার চেষ্টা করব, সবাই মিলে তাকে ধরবো, ধরে বলবো ভাই এই শব্দ চয়ন আপনি কেন করেছেন, এটা তো রসুলের শানে যায় না, আপনি না বললেও পারতেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন। প্রত্যেকটা সমালোচনা যেন হয় সংশোধনের উদ্দেশ্যে, আমরা যেন কোনো ভাইকে আক্রমণ করে তাকে যেন আরো বিপদগামী না বানায়, কথা বলেন ঠিক কিনা? তিনি বলেছেন আমি অসুস্থ, মাঝে মাঝে কথা বলতে গিয়ে মানুষকে বুঝাইতে গিয়ে অনেক সময় তার এলোমেলো হয়ে যাচ্ছে। এজন্য আমরা বলতে চাই, আমার ভাই যদি বিশ্রামে থাকে কিছুদিন, আমার মনে হয় ভালো হবে, কথা বলে ঠিক কিনা? আমরা আমাদের ভাইয়ের জন্য, যে কোনো ভাই, উনি অনেক কথা বলেছেন তাফসিরের ময়দানে, অনেক জায়গা থেকে বিগত সরকার স্বৈরাচার জালেম যারা ছিল সে সময় তিনি কোরআন হাদিস থেকে হক কথা বলতে গিয়ে অনেক জায়গায় অনেকভাবে কষ্ট পেয়েছেন, এমনকি বুঝতেই পেরেছেন তিন বছর তাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। বিদায় একজন মাজলুম আলেমী দিন, আমরা তার ব্যাপারে একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করে কথা বলবো ইনশাআল্লাহ। তিনি যদি সত্যি রসুলের শানে এই কথাটা বলে বেয়াদবি হয়, উনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, এই জাতির কাছেও তিনি ক্ষমা চাইবেন, কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। রাগ করতেছেন মনে হয় আপনারা। সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আলেম ওলামা যদি কাদা সরাসরি করে, সমাজের সমস্যা আরো বাড়ে যাবে। মানুষ আলেমদেরকে বিশ্বাস করবে না, মানুষ বলবে হুজুরা এরকম ভুলভাল কথা বলে, বোঝেন নাই। এজন্য ভাইয়েরা আমার, আমাদের কথা বলার আগে আর একটু সতর্ক হওয়া উচিত। আর রসুলের শানে কথা বলতে গেলে রসুলের সম্মানে চুল পরিমাণ আঘাত লাগবে এমন কথা আমাদের জবান দিয়ে বের করা যাবে না। এই ব্যাপারে আমাদের আরো বেশি সতর্ক হওয়া উচিত, কারণ নবী সেরা নবী, পৃথিবীর শ্রেষ্ঠ পয়গাম্বর, নবীদের সেরা নবী, আখিরি পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীর উম্মত, আমরা নবীকে দিল দিয়ে ভালোবাসি। আমির হামজা নবীকে মহব্বত করে, হয়তো বা শব্দ চয়নে একটু উনিশ বিশ হয়ে গেছে, এ ব্যাপারে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব। আর উনিও মানুষ, হয়তো বা ভুল থেকে শুধরে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তাই বলে কাফের ফতুয়া দেবেন, হ্যাঁ যা ইচ্ছে তাই বলবেন, এটা বলা যাবে না। আর আপনি কোন দলিলে তাকে কাফের বলে দিলেন? হুম, কথা বলেন না কেন? এই যে আমরা অনেক বাড়াবাড়ি অতিরঞ্জিত কথা বলি, কেউ কেউ বলতেছেন এই হয়েছে ওই হয়েছে, মানে এ বাপ রে বাপ, হয়েছেটা কি? আমাদেরই তো ভাই, তার বিরুদ্ধে কথা বললে তো আমাদেরই গায়ে লাগে, কথা বলে ঠিক এটা। এই জন্য এই বিষয়গুলো আমরা সতর্ক থাকবো। যাই ভুল করুক সে যেন সংশোধন হয়, আমরা যেন তাকে সংশোধন করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আমরা আক্রমণ করব না, কেউ ভুল করলে সে ভুল থেকে যেন ফিরে আসে, আমরা এই ব্যাপারে তাকে সহযোগিতা করব ইনশা। আমির হামজা ভাই যদি এটা ভুল করে থাকে, তিনি বলবেন যে আসলে রসুলের শানে এটা আমি না বললেও পারতাম, কারণ দুনিয়ার সাংবাদিকেরা সত্যকে মিথ্যা বানায়, ভুল ভাল তথ্য প্রচার করে, যা পায় তাই বলে। কিন্তু নবীরা কি তাই বলতেন? নবীরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা এসেছেন ততটুকুই উম্মতকে শুনিয়েছেন, অতিরিক্ত কোনো কথা তারা মন গড়া বলতেন না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যা বলেছেন জিবরাইলের মাধ্যমে ঠিক জনগণকে তাই বলেছেন। একটু কমানো নি, একটু বাড়ানো নি, নিজের মন মিশিয়ে কোনো কথা তারা কখনো বলতেন না। এটা হলো নবীদের স্বভাব। আল্লাহু আকবার বলেন। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ যেন হেদায়েতের উদ্দেশ্যে এই কথাগুলো আমাদের বলার এবং বোঝার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আখিরি পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মাঝে মাঝে কিছু নাস্তিক বেঈমানেরা গালি দেয়। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? নবী মান নবীজিকে অপমান করে কথা বলতে চায়। মনে রাখবেন, মুহাম্মদ মানে প্রশংসিত। যারা নবীকে গালি দেবে, নবীকে অকাট্য ভাষায় গালি দেবে, বিশ্ব নবীকে অপমান করতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেবেন। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কথা মনে আছে না নাই? ভুলে গেছেন মনে হয়। কাক ঘুষি মারছে? কিবতিকে ঘুষি মারছে, এক ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ফেরাউনের দরবারে হয়ে গেল মার্ডারের মামলা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, পয়গাম্বর আর থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহ পাকের অর্ডার পাইয়া মুসা আলাইহিস সালাম মাদাইনের দিকে রওনা করলেন। এখানে লম্বা ঘটনা আছে। শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে দেখা হয়ে গেল। পানি খাওয়ানোর ঘটনা আপনারা সবাই জানেন, আমি লম্বা করতে চাই না। আমার ভাইয়েরা, পানি খাওয়ানোর ঘটনাকে কেন্দ্র করে শুআইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম চলে গেলেন তাদের বাড়িতে। এইবার দুইটা মেয়ে বাড়িতে যায়, বলে, বাবা আপনি বৃদ্ধ মানুষ, বাহিরে যাইতে পারেন না, আমরা মেয়ে মানুষ, উর্দম বা ছাগল এগুলোকে পানি খাওয়াইতে গিয়ে ভিড় হয়, কষ্ট হয়। বাবা আমরা একটা মানুষ পেয়েছি, আমাদের বাড়িতে একটা কাজের লোক দরকার, ছেলেটা অনেক ভদ্র। আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা তার সঙ্গে কাটায়া দিলাম, একটা বারের জন্য আমাদের চেহারার দিকে ফিরেও তাকায় নাই, এতটাই লাজুক মানুষ। বলুন আল্লাহু আকবার। ও বাবা, এই ছেলেটাকে আমাদের বাড়িতে রাখতে পারেন। মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালামের বাড়িতে রাখাল হিসাবে চাকরি পাইলেন। রাখালের চাকরি, কিসের চাকরি? আমার ভাইয়েরা, শুআইব আলাইহিস সালামের বাড়িতে আট থেকে দশ বছর থাকলেন। শুআইব আলাইহিস সালাম তার বড় মেয়ে সফুরার সাথে মুসা আলাইহিস সালামের বিবাহের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, ও পয়গম্বর মুসা, আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এইবার গাট্টি কুট্টি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবার মিশরের দিকে রওনা করো। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম স্ত্রীকে সঙ্গে নিয়ে শ্বশুরের দেওয়া লাঠি নিয়ে রওনা করলেন। পয়গম্বর যখন তুর পর্বতে গেলেন, এখানে আরো কিছু ঘটনা আছে, বলার সময় না বাজান। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বলেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।